আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সন্তান হওয়ার হ্যাঁ একশত পার্সেন্ট কার্যকরী তদবির ও আমল আমরা শিখে নিব। অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনে যুক্ত হয়ে বলেন যে হুজুর, হ্যাঁ আমরা বিবাহিত জীবনে অনেক দিন যাবৎ পার করছি, কিন্তু কোনো সন্তানের মুখ আমরা দেখতে পাচ্ছি না, আমাদের সন্তান হচ্ছে না। তো আপনি যেহেতু কোরআন থেকে সরাসরি তদবির করেন, কোরআন থেকে যেহেতু সরাসরি কাজ করেন, আমাদেরকে একদম সহজ সরল সুন্দর একটি আমল আপনি আপনি আমাদেরকে বলে দিবেন, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে খুব তাড়াতাড়ি সন্তান দান করে। ঠিক আছে? তো আসলে একটা কথা মনে রাখতে হবে, সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। ঠিক আছে? এখানে পৃথিবীর কারোর কিনে কোনো হাত নেই। আল্লাহ যদি চায় আপনাকে সন্তানের দ্বারা সংসারকে পরিপূর্ণ করে দিতে পারবে, আল্লাহ যদি না চায় পৃথিবীর কারোর পক্ষে সম্ভব না। ঠিক আছে? আর যদি আপনি এই কোরআনুল কারিমের উসিলা করে আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, এটা আমি একশত পার্সেন্ট বিশ্বাস করি ইনশাল্লাহ যে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিয়ে দিবে। আল্লাহ তাআলা কখনোই আপনাকে নৈরাশ করবে না। ঠিক আছে? তো যদি আপনাদের ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকেন, যদি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে আপনাদের কথা বলতে যদি প্রয়োজন হয়, তাহলে আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, আমি নিজেই সরাসরি কথা বলি। তাহলে এই Mofidi Media, এটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। নাম্বারটি আমি একটু কষ্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু যদি লিখে রাখেন তাহলে কোনো প্রতারক চক্র ডুপ্লিকেট করতে পারবে না। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. হ্যাঁ, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন সেখান থেকে আপনি চাইলে তদবির গ্রহণ করতে পারেন। তবে এখানে সরাসরি কোরআন থেকে কাজ করা হয়, কোরআনের বাহিরে কোনো কাজ করা হয় না। ঠিক আছে? তো আপনি আসুন। তো যদি আপনারা বিবাহিত জীবন যদি পার করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের ফ্যামিলির মধ্যে, আপনাদের সংসারের মধ্যে, আপনাদের লাইফের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই ছেলে হোক কিংবা মেয়ে হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দিয়ে দিবে। আর আজকের আমলটি একদম সহজ, কোনো কঠিন আমল আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসি নাই। কারণ হয়তো একটি কঠিন আমল আমি আপনাদের মাঝে দিলাম, সে আমলটি আপনি করতে পারলেন না, তাহলে সেই ক্ষেত্রে তো আপনার কোনো ফায়দা হলো না। সেজন্য একটি সহজ আমল আমি আপনাদের মাঝে বেছে নিয়েছি, যাতে আপনার আমলটি খুব সহজেই করতে পারেন। ঠিক আছে?
তো আসুন আমলটি আমরা কিভাবে করব। এই আমলটি আপনারা বিবাহিত লাইফে জীবনে যদি পার করেন তাহলে আমলটি আপনারা এই স্বামী স্ত্রী দুইজনেই করতে পারবেন, ঠিক আছে। যদি স্ত্রীও করেন তাহলে ইনশাল্লাহ ফলাফল পাবেন, কিংবা যদি স্বামীও যদি করেন তাহলেও ফলাফল পাবেন। কিন্তু স্বামী স্ত্রী দুইজনের মাঝখান থেকে যে কোনো একজনের আমলটি করতে হবে, ঠিক আছে। যদি স্ত্রী করতে পারেন তাহলে এটি সবচাইতে ভালো, এটি উত্তম, ঠিক আছে। আর স্বামী করলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমলটি কীভাবে করবেন? আপনাকে প্রথমে যদি অজু গোসলের প্রয়োজন হয়, অর্থাৎ যদি আপনার পবিত্রতার যদি কি হয় প্রয়োজন হয়, ঠিক আছে, তো আপনাকে অজু গোসল করে আপনাকে প্রথমেই ফার্স্ট টাইম আগে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হয়ে আপনি একটি সুন্দর জায়গাকে কী করবেন, বাছর করে নেবেন, বেছে নেবেন, যেখানে আসলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে না পারে, ঠিক আছে। এই ধরনের একটি পবিত্র জায়গা আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনি প্রথমেই সুন্দর করে দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, ঠিক আছে। স্বাভাবিকভাবে সলাতুল হাজত যেটাকে বলা হয়, নফল নামাজ আপনি পাঠ করবেন। এখন হয়তো অনেকে প্রশ্ন করেন যে হুজুর এই নামাজটা কোন সূরা দিয়ে পড়তে হয়, কিভাবে পড়তে হয়। আসলে এই নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম পদ্ধতি নেই। চাইলে আপনি যে কোনো ভাবেই আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। শুধু আপনি এতটুকু বললে হবে যে আল্লাহ আমি দুরাকাত নফল নামাজ পড়তেছি, কিংবা আমি দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বাস এতটুকু মনে মনে খেয়াল করলেই চলবে। তো আপনার দুই রাকাত নফল নামাজ পড়ার পরে হ্যাঁ আপনি সেখানে বসে আপনি সাতবার করে ইস্তেগফার পাঠ করবেন। এইবার সুন্দর করে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে সুন্দর করে আপনি সাতবার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ এই পাঠ করার পরে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের দরুদও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দরুদ, এটাও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, নামটি হচ্ছে ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, হ্যাঁ ইয়া আউয়ালু, এই শব্দটি কে না বলতে পারবে, সবাই বলতে পারবে। দুই আর দুই মিলে চার হয়, যে বলতে পারে সেই বলতে পারবে। এইভাবে সুন্দর করে ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, হ্যাঁ ইয়া আউয়ালু, সবাই বলতে পারবে। আপনি একটু কষ্ট করে বাংলাতে প্রয়োজন লিখে নিলেন ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, হ্যাঁ লিখে নিলেন। এই এই শব্দটি ইয়া আউয়ালু শব্দটি আপনি সুন্দর করে এই চল্লিশ বার করে কী করবেন, পাঠ করবেন। চল্লিশ বার করে পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন যে আয় আল্লাহ, তুমিই তো একমাত্র সন্তান দেওয়ার মালিক, হ্যাঁ ছেলে দাও কিংবা মেয়ে দাও, যেটাই দাও, তুমিই দেওয়ার মালিক, তুমি ছাড়া পৃথিবীর কোনো মালিক দিতে পারে না। আমরা সারা জীবন ঘর সংসার করলাম, যদি আপনি আমাদের দিকে রহমতের নজরে যদি না তাকান, আপনি যদি না দেন, পৃথিবীর কেউ দিতে পারবে না। আয় আল্লাহ, আপনার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, আপনার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে একটি সন্তান দিয়ে দেন, সন্তানবিহীন আপনি আমাদেরকে রাখিয়েন না। হ্যাঁ, এইভাবে আপনি চল্লিশ দিন আপনাকে কি করতে হবে, লাগাতার আমলটি করতে হবে। যদি পুরুষ ভাইয়েরা করেন তাহলে তো লাগাতার চল্লিশ দিন করা সম্ভব, আর যদি মা বোনেরা করেন তাহলে হয়তো চল্লিশ দিন করা সম্ভব হবে না। দেখা গেছে আপনি কয়েকদিন করলেন, এরপরে আপনার যদি পিরিয়ড চলে আসে, মাসিক চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনার আমলটি তখন বন্ধ থাকবে। বিষয়টা হচ্ছে আপনি দশ দিন আমলটি করলেন, মা বোনেরা যদি করেন দশ দিন আমলটি করলেন, তারপরে আপনার পিরিয়ড চলে আসছে, এরপর আপনি মাঝখানে পিরিয়ডের সময়টা পার করলেন, পরে পবিত্র হওয়ার পরে যখন নামাজ চালু হবে তখন থেকে আবার আমলটা শুরু করলে তখন আবার আপনি এগারো নাম্বার দিন থেকে গুনবেন, আবার নতুন করে আপনাকে করতে হবে না। অর্থাৎ এইভাবে মিলিয়ে আপনি যদি চল্লিশ দিন যদি আপনি আমলটি যদি করেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা তার এই কোরআনুল কারিমের উসিলায় আপনার আপনাদের স্বামী স্ত্রী দুজনের দাম্পত্য জীবন থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করে দিবে। ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই মোবাইল ফোনে যোগাযোগ করবেন এবং যে কোনো বিষয়ের তদবির নিতে চাইলেও যোগাযোগ করবেন। এবং যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে আপনাদেরকে একটি লাইক দিতে হবে এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনারা যে কোনো সময় এই Mofidi Media-র পাশেই থাকবেন। আপনাদের যদি একটু ভালোবাসা, একটু সাপোর্ট পাই তাহলে এই Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের সাথে আপনাদেরকে কবুল করুক, ঈমান ও ইসলামের সাথে আল্লাহ তাআলা আপনাদেরকে থাকার তৌফিক দান করুক, আমাকেও আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সুখ এবং শান্তিতে সবাইকে বসবাস করার তৌফিক দান করুক। যাদের সন্তানাদি নেই তাদের জন্য যারা এই ভিডিওটি দেখেছেন আমার মন থেকে দোয়া রইল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে একটি নেককার সুসন্তান আল্লাহ তাআলা যাতে দান করে, আপনাদের কলিজাকে আল্লাহ তাআলা যাতে ঠান্ডা করে দেয়, সেই প্রত্যাশায় আজকের মতো আমি মনসুরুল হক মফিদি বিদায়। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।